হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আজকে এই বোর্ড, এটা আমি মনে করব পরীক্ষার খাতা বা তোমাদের মূল্যায়নের খাতা। তো এক্ষেত্রে আমি এখানে যে বিজ্ঞান যে প্রশ্নটা দেওয়া আছে সেটার সলভ আমি এখানে দিচ্ছি এবং তোমরা খেয়াল করবে যে আমি কিভাবে লিখছি। ইমাজিন that আমি এখন suvo sir না, আমি তোমাদের মতো একজন স্টুডেন্ট। তো আমি পরীক্ষার খাতায় কীভাবে লিখবো, কতটুকু স্পেস দিলে লেখাটা ভালো হবে, সেটা আমি অন্যদিকে খেয়াল করা যাবে না। এটা শুধু তোমার আজকের জন্য না, এটা তোমার অল লাইফ কাজে আসবে যে কোনভাবে কীভাবে লিখলে কতটুকু ফাঁকা রাখা প্রয়োজন, পরীক্ষার খাতাটা কীভাবে তুমি লিখলে তোমার লেখার কোয়ালিটিটা সুন্দর হবে, স্যার খুশি হবে। সুতরাং অন্যদিকে খেয়াল করবো না, প্লিজ মন দিয়ে স্যারের দিকে খেয়াল করো, স্যার কী বলে সেটা খেয়াল করো। এখন যেহেতু আমি স্যার না, আমি তোমাদের মতো একজন স্টুডেন্ট, আমি এটা ফলো করাবো, পাশাপাশি আমি একটা পড়িয়ে দেবো তোমাদেরকে। যেমন এক নম্বরে আছে শূন্যস্থান পূরণ করো, বায়বীয় পদার্থের নিজস্ব ড্যাশ নেই। তাহলে আমরা এটা যখন পরীক্ষার খাতায় লিখবো, আমার এখানে যেহেতু এক নং, তাই না, তাহলে আমি এখানে দিলাম, এই আমার পরীক্ষার খাতা, তো এক নং দিলাম। এবার কি শূন্যস্থান পূরণ, তো ক নাম্বার, তাই না? তা আমার এখানে ক নাম্বার যদি আমি প্রশ্ন তুলি, যেমন বায়বীয় পদার্থের নিজস্ব ড্যাশ নেই, এটা যদি তুলি সেটাও ভালো, যদি না তুলি, অনেক স্কুলে আছে যে শুধুমাত্র ক নাম্বার দিয়ে উত্তরটা লিখে দিলে হয়, আমরা সেটা করতে পারবো। আবার যদি লিখে করি যে বায়বীয় পদার্থের নিজস্ব ড্যাশ নেই, আকৃতি নেই, এই যে সম্পূর্ণটা লিখে করি সেটাও পারবো। এখন নির্ভর করবে সমাজ বা বিজ্ঞানে বা বাংলাদেশ বা বিশ্ব পরিচয় বা বিজ্ঞানে বা প্রচুর লেখা থাকে, সেক্ষেত্রে যদি আমরা এইটা তুলতে যাই তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে অনেক সময়ের প্রয়োজন। সেই অর্থে আমরা যদি শুধুমাত্র উত্তরটা লিখি সেটাও ভুল হবে না, সেটাও সঠিক। সো আমরা দেখো বায়বীয় পদার্থের নিজস্ব ড্যাশ নেই, কি নেই, আকৃতি। তাহলে এখানে ক নাম্বার দিয়ে আকৃতি, আকৃতি। এবং লেখার মধ্যে পরীক্ষা যখন আমি শুরু করেছি, ঠিক পরীক্ষা শুরুর আগে আমি একটা জিনিস মুখে বলে নেব, আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না, আমি ওভাররাইটিং কাটাছেড়া করবো না। তার মানে কি আমার কনফিডেন্সটা বাড়বে। তুমি বাসায় প্র্যাকটিস করছো সেক্ষেত্রেও মনে মনে বলে নিবা, বা তুমি মূল্যায়ন দিচ্ছ সেক্ষেত্রে তুমি মনে মনে বলে নিবা যে আমি আমার খাতা নিট অ্যান্ড ক্লিন থাকবে, আমি ভুলেও ওভাররাইটিং কাটাছেড়া করবো না, করবো না, করবো না। নিজেকে বলতে হবে, বারবার বলতে হবে। তাহলে তুমি অনেকের ওভাররাইটিং কাটাছেড়ার জন্য হয় কি জানো বাবা, একজন স্যার যখন খাতা থেকে ওভাররাইটিং কাটাছেড়া ফেলে সেখানে সে গোল করার সুযোগ পায়। তো আমার টার্গেট থাকবে আমার খাতার মধ্যে যেন কোনো ওভাররাইটিং কাটাছেড়া না হয়, স্যার যেন কোথাও কাটার সুযোগ না পায়। গেল। দুই নম্বরে আছে পদার্থ পদার্থ ড্যাশ দখল করে। পদার্থ কি জায়গা দখল করে, তাই না? খ নাম্বার কতটুকু স্পেস দিয়েছি দেখো, জায়গা দখল করে। আমি কিন্তু সবগুলো না, আমি শুধু একটু ধারণা দেওয়ার জন্য লিখে দিচ্ছি। জলীয় বাষ্প একটি ড্যাশ পদার্থ, জলীয় বাষ্প একটি বায়বীয় পদার্থ। এই ঠিক যদি আমি এইভাবে স্পেস দিয়ে সুন্দর করে লিখি, দেখছো লেখাগুলো এরকম সুন্দর লাগবে। ড্যাশ তাপের অন্যতম উৎস, ড্যাশ তাপের অন্যতম উৎস, সূর্য তাপের অন্যতম উৎস, সূর্য তাপের অন্যতম উৎস। ভুল হয়ে গেছে না বাবা? এটা ঘ নাম্বার না, দেখেছো? এই ও আমি নাহলে বুঝতে পেরেছি, ঠিক আছে। দেখো আমি এটা দেখাচ্ছি, আমি তুমিও ভুলে লিখে ফেলেছো, এটা উ নাম্বার হতে পারে, আমি সেটাও বোঝাচ্ছি। যদি অ্যাক্সিডেন্টলি ভুল হয়ে যায় সেটাকে আমি নাইলে বোর্ডে বুঝতে পারছি, তুমি তো আর বুঝতে পারবে না। কি করবে? উমো নাম্বার দিয়েছো, স্রেফ একটা দাগ দিয়ে কাটবে। এটা একটা দাগ দিয়ে কাটতে সমস্যা, ঠিক এখানে দিয়ে এই ঘ নাম্বার পাশে এরকম দিয়ে দিবে। তার মানে একটা দাগ দিয়ে কাটবে, কাটাটাও একটা সৌন্দর্য। তোমার ভুল হতে পারে বা তুমি একটা দাগ দিয়ে কাটবে, অ্যাক্সিডেন্টলি হতে পারে, এটা অসম্ভব কিছু না। তখন তুমি কি করবে, একটা দাগ দিয়ে কেটে, আমি দুইটা দাগ দিচ্ছি কেন জানো, যদি একটা অক্ষর, এজন্য একটা দাগ দিলে বোঝা যায় না, এজন্য দুইটা দাগ দিয়েছি। বাট তুমি চেষ্টা করবে, যদি এরকম একটা শব্দ হতো তাহলে তুমি মাঝ বরাবর একটা দাগ দিয়ে কাটতে পারতে, সুন্দর হতো। বি কেয়ারফুল, মনে থাকবে। এবার আমি বাকিগুলো পড়িয়ে দিচ্ছি, খেয়াল করো। সূর্য ড্যাশ তাপের অন্যতম উৎস, সূর্য তাপের অন্যতম উৎস। আমাদের শক্তির অপচয় ড্যাশ করা উচিত, রোধ করা উচিত। আমি যেহেতু অনেকগুলো সবগুলো দেখাবো, এই জন্য আমি কিন্তু সবগুলো দিচ্ছি না, বোর্ডে লিখে দিচ্ছি না, মুখে বলছি, একটু খেয়াল করো। দৈনন্দিন জীবনে বিভিন্ন ড্যাশ চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন। দৈনন্দিন জীবনে বিভিন্ন যন্ত্রপাতি চালানোর জন্য বিদ্যুতের প্রয়োজন। বাতাসে বল প্রয়োগ করলে বাতাস ড্যাশ হয়, সংকুচিত হয়। পদার্থের আকৃতি পরিবর্তনে ড্যাশ প্রয়োজন, পদার্থের আকৃতি পরিবর্তনে বলের প্রয়োজন। চাপমুক্ত করলে ড্যাশ আয়তন বেড়ে যায়, চাপমুক্ত করলে বাতাসের আয়তন বেড়ে যায়। পানিকে যে পাত্রে রাখা হয় সে পাত্রে ড্যাশ ধারণ করে, সে পাত্রের আকৃতি ধারণ করে। এবার আসি বাম পাশ ডান পাশ। তো আমি এখানে বাম পাশ ডান পাশটা এখানে দেখাচ্ছি দুই নং, আমি একটু স্পেস দিয়ে এখানে দিলাম দুই নং। বাম পাশ ডান পাশের লেখা আছে পৃথিবীর সব কিছুই ক নম্বরে বরফ হচ্ছে পানির, পানি বেশি ঠান্ডা হলে পানিকে তাপ দিলে কঠিন তরল বায়ু। বাম পাশ ডান পাশ, বাম পাশেরটা অপশন তো ডান পাশে, বাম পাশের সাথে ডান পাশের কোনটা মিলবে, বাম পাশ ডান পাশ মিলকরণ। তাহলে এখানে ক নাম্বারের সাথে মিলবে হচ্ছে পাঁচ নাম্বার, পদার্থ দিয়ে তৈরি। কিভাবে লিখবো দেখো, আমি একটু দেখাই। এই ক যোগ পাঁচ দেওয়ার পরে তুমি কি লিখবে, ঠিক এভাবেই পৃথিবীর, আমি একটা দেখালে বুঝতে পারবে, পৃথিবীর সব কিছুই, পৃথিবীর সব কিছু পাঁচ নম্বরে কি আছে, পদার্থ দিয়ে তৈরি, পদার্থ দিয়ে তৈরি, পদার্থ দিয়ে, পদার্থ দিয়ে তৈরি। এই গেল ক প্রথমটা। খ নম্বরের সাথে মিল আছে সাত নম্বরের, তাই না? তা খ যোগ সাত, এই ক্ষয় আছে বরফ হচ্ছে পানির, আমি দুইটা দেখালে ক্লিয়ার হয়ে যাবে। বরফ হচ্ছে পানির বরফ হচ্ছে পানির, সাত নম্বর আছে কঠিন অবস্থা, পানির কঠিন, এই লিখলাম অবস্থা। হ্যাঁ, এই আমি দুইটা দেখালাম, বাকিগুলো আমি মুখে বলে দিচ্ছি। গ নম্বর আছে পানি বেশি ঠান্ডা হলে গয়ের সাথে এক বরফ হয়, পানি বেশি ঠান্ডা হলে বরফ হয়। পানিকে তাপ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়, ঘয়ের সাথে দুই, পানি বেশি তাপ দিলে জলীয় বাষ্পে পরিণত হয়। উম নম্বরে কঠিন তরল বায়বীয় তিন, পদার্থের অবস্থা, কঠিন তরল বায়বীয় হচ্ছে পদার্থের অবস্থা। এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন তিন নম্বরে দেওয়া আছে দশটি, দশটা প্রশ্ন দুই মার্ক করে। এখন আমরা অনেক সময় ভুল করে বসি, আমরা শূন্যস্থান পূরণ, বাম পাশ ডান পাশ ঠিক করি, সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক করি, বড় প্রশ্ন যে আমরা এলোমেলো করে ফেলি, মানে বড় প্রশ্নের জন্য কতটুকু দরকার, ছোট প্রশ্নের জন্য কতটুকু দরকার, এইটুকু আমাদের জন্য মেজর একটা সমস্যা হয়ে দাঁড়ায় যে আমরা ছোট প্রশ্ন অনেক সময় বড় করে ফেলি, আবার বড় প্রশ্ন ছোট করে ফেলি। না বাবা, কোয়ালিটি বা সিস্টেম আমার একই রাখতে হবে। একই প্যাটার্নসের মধ্যে থাকলে সুবিধা কি, যে তোমার বড় প্রশ্ন তুমি লিখছো একটা পাঁচ লাইন করে লিখছো, পাঁচ লাইন ছয় লাইন পাঁচ লাইন, এটা এভারেজ লিখতে হবে। ছোট প্রশ্ন দুই লাইন লিখছো, দুই লাইন তিন লাইন, এরকম দুই লাইন তিন লাইন এক লাইনের মধ্যে তোমার সীমাবদ্ধ থাকলে সেটা রাখার চেষ্টা করতে হবে। এখন এক ছোটোটা বেশি বড় করলাম, বড়োটা বেশি ছোট করলাম, তাতে কিন্তু সমস্যা। এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তাহলে এখন দেখো সংক্ষিপ্ত প্রশ্ন যায়। সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা আছে পদার্থের আয়তন পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কি? পদার্থের আয়তন পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কি? তাহলে এখানে তিন নং, তিন নং কি ক না, এখানে দিলাম ক, এই দিলাম উত্তর। এই ক নম্বর বলতে পদার্থের আয়তন পরিবর্তনে, পদার্থের আয়তন পরিবর্তনে, আয়তন পরিবর্তনে বল কতটুকু স্কোপ রাখবা, গুরুত্বপূর্ণ বল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটুকু যদি তুমি লেখো সেটাও কিন্তু তোমার ভুল না, সঠিক। হ্যাঁ, তুমি যেটুকু লিখেছো এটুকু কিন্তু তোমার মার্ক ছাড় দিতে বাধ্য, কারণ মেন উত্তর হচ্ছে এটুকুই। তারপর কি যে কোনো পদার্থের আমি মানে এটুকু এক্সট্রা আমি বুঝি দেখে আমি রিডিং পড়েছি ভালো, এই জন্য আমি লিখতে পারলাম। যে কোনো পদার্থের, যে কোনো পদার্থের বলের দ্বারাই, যে কোনো পদার্থের বলের দ্বারাই এর আয়তন পরিবর্তন হয়, এর আয়তন পরিবর্তন হয়। এই একই কথাটাকে আমি একটু ঘুরিয়ে নিজের মতো করে লিখেছি যাতে যেন আমার একটু মানটা সুন্দর হয়, পরিবর্তন হয়। ব্যাস, এবার এখানে যাবো আমি খ নাম্বার স্পেস দিয়ে, এ ক নাম্বার দিয়েছে, একটু স্পেস রেখে খ নাম্বার। স্পর্শ বল কি? খ নাম্বার আছে স্পর্শ বল কি? স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য লিখলাম, স্পর্শ বল হলো সেই বল, স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য, যা প্রয়োগের জন্য, যা প্রয়োগের জন্য দুটি বস্তুর যা প্রয়োগের জন্য দুটি বস্তুর সরাসরি সরাসরি সংস্পর্শ প্রয়োজন, সংস্পর্শ প্রয়োজন। বাবা একটু খেয়াল করো প্লিজ, স্যারের দিকে তাকাও। এই যে ছোট প্রশ্ন আমি লিখেছি দেখো, এইটা এইটা স্যার দেখেও খুশি, লেখার মানেও সুন্দর, কোনো ওভাররাইটিং কাটাছেড়া হয়নি। ঠিক এইভাবে তোমাকে মিন করে সকল প্রশ্নগুলো, সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেম প্যাটার্নসটাকে অনুসরণ করে লিখতে হবে। গ নাম্বারে ছিল চৌম্বকীয় বল একটি অদৃশ্য, চৌম্বকীয় বল কি? তা চৌম্বকীয় বল একটি অদৃশ্য বল যার মাধ্যমে চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টানে। এটা ছিল আমার গ নাম্বার। বাকিগুলো তো তোমাদের সরাসরি আমি শিট বা ইসের মধ্যে তোমাদের দিয়েছি, তোমরা পেয়ে যাবে। এখন আমি একটু বড় প্রশ্নে যাব, আমি এটা মুছবো, আমি মুছছি কারণ কেমন বোর্ডে তো জায়গা নেই, খাতায় তো জায়গা থাকবে, বোর্ডে তো আর অনেক জায়গা থাকবে না। তো আমি এখানে বড় প্রশ্নটা লিখবো, কিভাবে লিখতে হবে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় প্রশ্ন প্রথমটা আছে বাতাস একটি পদার্থ ব্যাখ্যা করো। বড় প্রশ্নের প্রথমটা আছে বাতাস একটি পদার্থ, সেটা আছে ব্যাখ্যা করো। এখন বড় প্রশ্ন আছে চার নাম্বারে, তাহলে আমরা এখানে দেবো চার নং। দেখছো কি পরিমাণ ঘামতেছি বাবা, চার নং ঘামার জন্য এরকম হয়েছে। চার নংয়ের এক ক, এই বাতাস একটি পদার্থ, সেটি আমরা কিভাবে প্রমাণ করতে পারি? একটি বেলুনকে বাতাস দিলে, দেখো একটি বেলুনকে একটি বেলুনকে বাতাস দিলে একটি বেলুনকে বাতাস দিলে বাতাস দিয়ে ফোলালে একটি, ও সরি এখানে আমি ল লিখছি মনে করো, একটা দাগ দিয়ে কাটলাম, দিয়ে দিয়ে ফোলালে ফোলালে বেলুনটি, কি পরিমাণ ঘামতেছি দেখছো বাবা, দেখো কেমন বেলুনটি বেলুনটি আকারে বড় হয়ে যায়, বেলুনটি আকারে বড় হয়ে যায়, বেলুনটি আকারে বড় হয়ে যায়। এবার যত বেশি বাতাস যত বেশি বাতাস ভরা হয়, যত বেশি বাতাস ভরা হয় কমা, তত বেলুনটি তত বড় হয়, বেলুনটি তত বড় হয়, বেলুনটি তত বড় হয়। বেশি বাতাস বেশি স্থান দখল করে, বেশি বাতাস বেশি স্থান দখল করে, বেশি বাতাস বেশি স্থান দখল করে, বেশি স্থান দখল করে, বেশি স্থান দখল করে। এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে। এতে কি বোঝা যায়? এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে, এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে, এতে বোঝা যায় বাতাসের আয়তন আছে। এতে কি বোঝা যায় বাবা? এতে বোঝা যায় বাতাসের আয়তন আচ্ছা, এখন কিন্তু শেষ হয়নি, এতে বোঝা যায় যে বাতাসের আয়তন আছে। এখন একটি ফুটবলের ভেতরেও, এবার এর পরবর্তী স্টেপটা কি লিখতে হবে, একটি ফুটবলের ভেতরেও বাতাস না থাকলে এটি চুপসে যায়, তাও যখন এটাকে বাতাস ভরা হয় তখন এটা কি হয়, ভারী হয়ে যায়। ফলে আমরা বুঝতে পারি বাতাসের ওজন আছে, মানে ফুটবলের ভেতরে, এটা কিন্তু লিখতে হবে। আমি মানে জায়গা স্বল্পতার কারণে বা আমি এখানে আর একটা প্রশ্ন দেখাবো এই জন্য কিন্তু আমি সম্পূর্ণ লিখিনি বাবা, ঠিক এই বড় প্রশ্নের ক্ষেত্রে আমি এটুকু দেখাইছি। এর পরবর্তীতে তুমি তোমার মতো করে লিখে যাবে, আমি তো মুখে বলেই দিচ্ছি, ধরনটুকু আমি বলে দিচ্ছি বা সিস্টেমটুকু আমি তো মুখে বলেই দিচ্ছি যে একটি ফুটবলে বাতাস ভরলে বাতাস যদি ভিতরে না থাকে তাহলে এটা চুপসে যায়, বাতাস ভরলে এটি ভারী হয়, তার মানে কি হয় আমরা বুঝতে পারি বাতাসের রোজ ওজন আছে। তার মানে এই দুইটা উদাহরণ থেকে বুঝতে পারলাম, পরিশেষে বলতে পারি, অতএব পরিশেষে বলতে পারি যে বাতাসের ওজন আছে এবং আয়তন আছে, শেষ। তার মানে তুমি যদি বড় প্রশ্নটা তাহলে এখান থেকে যে এই পর্যন্ত আসুক, এই পর্যন্ত আসবে সর্বোচ্চ। তার মানে একটা তুমি যদি প্রত্যেকটা প্রশ্নকে, বড় প্রশ্নকে এই প্যাটার্নসটাকে অনুসরণ করো, পাঁচ লাইন ছয় লাইন সাত লাইন বা একটা ধারার মধ্যে নিয়ে আসো, তা কোনোটা দুই লাইন কোনোটা পাঁচ লাইন এরকম না, পাঁচ লাইন ছয় লাইন এভারেজ করলে তোমাকে প্রত্যেকটা বড় প্রশ্নের ক্ষেত্রে সেমটা রাখতে হবে। অনেক কিছু নিজে তৈরি করেও লেখা যায়, এমন না যে মানে সবই ঠুটস্থ করে মুখস্থ করে এই আইডেন্টিফাই করে লিখতে হবে, এমন না। বাংলাদেশ বিশ্ব পরিচয় বিজ্ঞানের ক্ষেত্রে কিছু অপশন আছে, যেমন বেলুনের উদাহরণটা দিয়েছি, বেলুনে ফু দিলে এটা আকারে বড় হয়ে যায়, এই কথাটাকে তুমি তোমার মতো করেও লিখতে পারো, নাথিং নো প্রবলেম। এখন আমি যাব লাস্টে একটা কাঠামোবদ্ধ প্রশ্ন। কাঠামোবদ্ধ প্রশ্ন আছে পাঁচ নম্বরে, আমি কিন্তু সম্পূর্ণ শেষ করিনি। দেখো পাঁচ নাম্বার কাঠামোবদ্ধ প্রশ্ন আছে ক নাম্বার, পাঁচ নম্বরে কয়ে বলেছে যে ইট পানি বায়ু কী ধরনের পদার্থ এবং এর কারণ কী কী। ইট পানি বায়ু কী ধরনের পদার্থ এবং এর কারণ কী কী। আমি ক নাম্বার দিলাম ইট হচ্ছে কঠিন পদার্থ, লিখলাম ইট একটি কঠিন পদার্থ, ইট একটি কঠিন পদার্থ। পানি এক পানি একটি তরল পদার্থ, পানি একটি তরল পদার্থ, পানি একটি তরল পদার্থ এবং বায়ু একটি এবং বায়ু একটি গ্যাসীয় পদার্থ, বায়ু একটি গ্যাসীয় পদার্থ। নিচে এর কারণ দেওয়া হলো, আমি এখানে দেখো নিচে এর কারণ দেওয়া হলো, নিচে এর কারণ দেওয়া হলো, এই কমা দিলাম। ঠিক এখানে আমি একটা ঘর করব, আমি শুধু ঘরে ছকটা এঁকে দেখাচ্ছি, বা ওটার দিকে খেয়াল করো, একটা পার্ট নিলাম, একটা পার্ট নিলাম। এখানে এই তিনটা পদার্থকে আমি লিখবো, এখানে এই তিনটা পদার্থকে লিখবো কি কি, ইট লিখবো এখানে, আবার এখানে লিখবো কি পানি, আর এখানে লিখবো বায়ু।
এই এখন প্রথম পয়েন্টে দেব, এর প্রথম পয়েন্ট, এর প্রথম পয়েন্ট, এর প্রথম পয়েন্টে দেবো ইট একটি কঠিন পদার্থ, ইট একটি কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, নির্দিষ্ট পরিমাণে জায়গা দখল করে। ইটের ক্ষেত্রে কি লিখবো? ইট হচ্ছে এর এর নির্দিষ্ট আকার ও আয়তন আছে। ইটের ক্ষেত্রে লিখবো এর নির্দিষ্ট আকার ও আয়তন আছে। দুই নম্বরে লিখবো নির্দিষ্ট পরিমাণ জায়গা দখল করে, এর নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নাই। পানির নির্দিষ্ট আয়তন আছে কিন্তু কোনো আকার নাই। আর বায়ু হচ্ছে নির্দিষ্ট আকার আয়তন কোনোটাই নাই। আচ্ছা, প্রথম পয়েন্ট আমি লিখি নির্দিষ্ট, নাহলে তোমাদের একটা সমস্যা হচ্ছে, নির্দিষ্ট আকার ও আয়তন আছে, নির্দিষ্ট আকার ও আয়তন আছে, নির্দিষ্ট আয়তন আছে, নির্দিষ্ট আয়তন আছে কিন্তু আকার নাই। এবার এর নির্দিষ্ট আকার আয়তন কিছুই নেই, মানে যে যে পাত্রে রাখা হবে সেই পাত্র সম্পূর্ণ দখল করবে, নির্দিষ্ট আকার ও আয়তন নেই। ওরে পানি টপ টপ করে পড়ে গরমে ঘামে, ঠিক আছে বাবা। যাই হোক, এটা ছিল আমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন। আমি মোটামুটি চেষ্টা করেছি তোমাদেরকে লেখার প্যাটার্নসটাকে, ধরনটাকে দেখানোর জন্য। যাই হোক বাবা, শুধু বিজ্ঞানের জন্য না, সমা বাংলাদেশের বিশ্ব পরিচয়ের ক্ষেত্রে তুমি এই রুলসটাকে অনুসরণ করতে পারো। পরীক্ষার খাতা তোমার খাতায় তো তোমার মানে তোমার চেহারা দেওয়া থাকবে না যে তুমি দেখতে সুন্দর দেখে তোমার খাতাটা স্যারে সুন্দর করে দেখবে, এমন না। সুতরাং খাতার সৌন্দর্যটা তোমাকে নিজেই মূল্যায়নের ক্ষেত্রে বলো, পরীক্ষার ক্ষেত্রে বলো, অবশ্যই সেটা সৌন্দর্য বা সেটা লেখার প্যাটার্নস এক্সট্রা অর্ডিনারি তোমার নিজেকেই তৈরি করতে হবে। অন্যের থেকে ভালো কিছু দেখাতে হলে অবশ্যই সেখানে তোমার স্পেশাল কিছু, এক্সেপশনাল কিছু এক্সট্রাঅর্ডিনারি তোমার দেখাতে হবে। তো আমি চেষ্টা করেছি এই সলভ ক্লাসের মোটামুটি একটা ধারণা তোমাদের সামনে তুলে ধরার জন্য, বা তোমাদের এক একটা জায়গা থেকে লেখার প্যাটার্নসটাকে পরিবর্তন করার জন্য, লেখা যাতে ওভাররাইটিং কাটাছেড়া না হয় সেদিকে খেয়াল রাখার জন্য। ভালো থাকবা, ঠিকমতো পড়াশোনা করবা। আমি চেষ্টা করব সাপ্তাহিক পরীক্ষাগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার এবং সেটা সলভ দেওয়ার জন্য। ভালো থাকবে সবাই, ঠিকমতো পড়াশোনা করবে, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবে। Bye bye.